আরে পড়ায় আছে পুল কাছে চিরা আবার মাথায় রাই খেলাম লুটিছে এখন গিরা কেন করে খোলা ডলাই ঝুলাই যিশুর পশু দেখায় ফ্যাসন খেলা উল্টা পাল্টা ফ্যাশন দেখে ইংলিশে দেয় না চল পশ্চিমাদের ফ্যাশন চি পশ্চিমাদের ফ্যাশন ভাই রে পশ্চিমাদের ফাসন ওরে মুসলমানের ফ্যাশন খাই না বানায় তাকে ভূষণ বিধর্মীদের ফ্যাশন লইয়া দেখায় কেমন না চল পশ্চিমাদের ফাসন চি পশ্চিমাদের ফ্যাশন ভাই রে পশ্চিমাদের ফ্যাশন

হাতে পলের দল আমার বুড়ি হাতে মেকা করে আরো দেখায় উল্টো পাল্টা ফ্যাশন দেখে ইংলিশ দেখায় না আচর পশ্চিম আমাদের ফ্যাশন আছি পশ্চিমাদের আমাদের ফ্যাশন ভাই রে পশ্চিম আমাদের ফ্যাশন ওরে মোসলমানের ফ্যাশন ভাই রে তাকে ভুশন বিধর পেধরের ফ্যাশন লইয়া দেখায় কেমন না পশ্চিমাদের পশ্চিম পশ্চিমাদের ফ্যাশন আচ্ছি পশ্চিমাদের আমাদের ফ্যাশন আরবি ধর্মীরা পালন করে হ্যাপি ভ্যালেন্টাইন মুসলমান শত্রুদের আসলে কত ফাইন fastapi চেন্নাই এর মাঝে মদের বোতল নিয়া আবার মাতাল হইয়া তারের খাম্বা ধইরা বলে পিয়া কথা জিতবে দে

বিধর্মীদের ফ্যাশন লাইয়া দেখাই কেমন নাচন পশ্চিমাদের ফ্যাশন পশ্চিমাদের ফ্যাশন ভাই পশ্চিমাদের ফ্যাশন ওরে মুসলমানের ফ্যাশন চাইরা বানায় তাকে ভীষণ